কেমন কেমন হলো?
পুরাপুরি ভালো ইনশাল্লাহ।
বাসায় কে কে আছে?
বাসায় নানি আছে, ছোট বোন আছে।
প্রতিবেদনে কেন আসছেন?
কষ্ট হয়ে পড়ে আসছে।
কিসের কষ্ট?
কিসের কষ্ট? বাবা মাতা ফেলিয়ে দিয়ে বিয়ে বসে গেছে। বাবা একটা বিয়ে করছে, মা এক জায়গায় বিয়ে বসছে।
হুম।
ছোট বোন আছে একটা, লেখাপড়া করাইতে পারি না, নানিটা অসুস্থ, নিজেরও তো বিয়ার বয়স হয়েছে, একটা জীবন সঙ্গী খোঁজার জন্য আইছে।
হুম। কেমন জীবন সঙ্গী চাচ্ছেন?
বয়স্ক হোক বিবাহিত হোক তাতে কোনো সমস্যা নাই, মন ভালো হইলে হইব।
মন ভালো বলতে বুঝাচ্ছেন কি?
মন ভালো বলতে আমার পাশে যে দাঁড়াইব, গরিব অসহায়, আমি যে গরিবকে ভালোবাসি সে আল্লাহকেও ভালোবাসে। তো সুন্দর জীবন সঙ্গী চাই, সুন্দর চেহারার জীবন সঙ্গী চাই না।
তাই তো সবাই তো বলে ভাই এরা সব বাটপা, টাকা পয়সা খাওয়ার জন্য এইসব ধান্দা করে।
হুম। ভাই সবাইকে কি করে কি না করে এটা ভাবলে তো দুনিয়া চলবো না। পৃথিবীতে ভালো মন্দ আছে বলে পৃথিবী চলে। হাতের পাঁচটা আঙ্গুল এক না।
হুম।
যদি মনের মতন মন দরকার তাহলে একটাই দরকার, সবাই যদি একই হইব।
আচ্ছা, আপনি পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা বেশি দূর করতে পারি নাই, ক্লাস 4 অব্দি পড়ছি।
আপনার সাথে যদি যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বারে
আপনার নাম্বার বলতে পারবেন?
না ভাই, আপনি বলে দিয়েন।
আপনার বয়স কত?
বয়স 18 বছর।
কেমন ছেলে পছন্দ করেন আপনি?
বয়স্ক হোক বিবাহিত হোক, যাদের বউ ভাগে চলে গেছে, বউ নাই, ওরকম একটা ছেলে হইলেই হইব।
তো বউ যায় কি ভালো মানুষের বউ যায় না?
তাই বউ ভালোবাসে। ভালো মানুষের বউ যায় না বিদেশ জায়গা থুইয়া, শরীরা তো কম ভালো না যে স্বামী গেছে কষ্ট করতে, বউ আরেকজনের লগে ভাগায়া যায়, তো তার সুখের জন্যই তো সে প্রবাস থাকে।
তা মেয়ে মানুষ এই কাজগুলো কেন করেন?
কেন করে জানি না ভাই, বললাম না সবাই তো আর এক না, সবার মন মানসিকতা এক না।
যে বউ গেছে, জামাই গেছে কষ্ট করে বিদেশ, আর বউ আর
এইটার জন্যই তো বললাম যাদের বউ গেছে ওই রকমই একটা মানুষ চাই আমি।
তাই।
হ্যাঁ, বয়স্ক হোক বিবাহিত হোক তাতে কোনো আপত্তি নাই।
আচ্ছা, বয়স্ক মানে লোকেরা বিয়ে করার কারণটা কি?
কারণটা কি, সে আমার মতন জোয়ান চাংড়ি পাইলে আর অন্য কোনোখানে যাইব না। আর জোয়ান চাংড়ির কাছে বিয়ে বসলে মাতলামি করবো, নেশা পানি করবো। আর বাংলাদেশে এখন সব ছেলেরাই নেশা পানি খেয়ে নষ্ট হয়ে গেছে। বয়স্ক মানুষ আমার মতন যে জোয়ান চাংড়ি পাই কোনোখানে যাইব না, আমার ভালোবাসাটা বুঝবো।
হুম। এই কারণে আর কি আপনি বয়স্ক ছেলে খুঁজতেছেন।
হ্যাঁ।
আচ্ছা, তো এর আগে আপনি প্রতিবেদন করছেন?
না ভাই, এর আগে আমার প্রতিবেদন নাই।
আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে ছোট একটা বোন আছে আর নানি আছে।
বিয়ে হয়েছিল কয়বার আপনার?
আপনার আমার একবারও বিয়ে শাদী হয়নি, আপনি কি বলতেছেন এটি?
বাচ্চা কাচ্চা তাই নেই?
আরে বাবা, বিয়ে না হলে বাচ্চা কাচ্চা কই পাবো?
আচ্ছা আচ্ছা, তো এখন আপনার সাথে যোগাযোগ করার নাম্বার কই?
নাম্বার আছে ভাই, আমি দিতেছি নাম্বার, সমস্যা কি, আপনি বইলা দিবেন।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি বগুড়া।
বগুড়াতে।
হ্যাঁ,
যাক ভালো। এখন আপনার নাম কি?
আমার নাম অন্তরা।
অন্তরা। তো বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কি বলার আছে?
বিদায় নেওয়ার পরে দর্শক ভাইদের একটা কথাই বলা আছে, ভাই 11টার পরে কেউ কল দিয়েন না, আমার নানিটা অসুস্থ ঘুমায় থাকে। কারণ অনেক মানুষের কাছে শুনি প্রতিবেদন ছাড়লে নাকি ঘন ঘন ফোন আসে, তো 11টার পরে কেউ ফোন দিবে না, রাত 11টার পরে সারাদিন মোবাইল খোলাই থাকবো।
সে যে রাতের বেলায় তো ফিরিতে হয় মানুষ।
রাতের বেলা ফ্রি থাকে, 11টা পর্যন্ত ফ্রি থাকি। বাংলাদেশে তো সারা রাত জাগা সম্ভব না। যখন বাইরের দেশে 2টা 3টা বাজে, তখন আমাদের এখানে কেবল 11টা 10টা বাজে, আবার ওইখানে 2টা 3টা বাজে, আমার।